সম্মানিত দর্শক, আমার এই ভিডিও যারা দেশ বিদেশ থেকে দেখছেন সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। সবাইকে জানাই প্রান্ত বিকালের শুভেচ্ছা। আমি এখন উপস্থিত হয়েছি চোদ্দ নম্বর ফিংড়ি ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের একজন নব মুসলিম ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য। আপনারা ভাইয়ের কথা শোনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমার ইসলামের দ্বীনের পথে এবং আল্লাহ রসুলের পথে এনেছে। আমি একজন নন মুসলিম ভাই। আমার আগের নাম ছিল পরেশ ঘোষ। আমার গ্রাম হলো বালিথা, চোদ্দ নম্বর ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ড। এছাড়া এখন বর্তমান নাম হলো মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, থাকি বড় খামার। আল্লাহ তাআলার কাছে অসীম শুকরিয়া যে আল্লাহ তাআলা আমার জাহান্নামের আগুন থেকে, এক শিরকির পথ থেকে, বেদিন থেকে দিনের পথে নিয়ে এসেছে। এজন্য আল্লাহ তাআলার কাছে আরও কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তাই আল্লাহ তাআলার পথে যেহেতু এসেছি, এখন আমি আমার বাপ মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যা কিছু অর্থ সম্পদ আছে সব কিছু ছেড়ে দিয়েই একমাত্র সৈন্য হাতে দিনের পথে নিয়ে এসেছি। এজন্য আল্লাহ তাআলার কাছে এটাও চাই যে আল্লাহ তাআলা যেন আমার দিনের পথে, আল্লাহর কলেমার পথে যেন টিকে থাকার জন্য তৌফিক দান করে। আমার দেশ বিদেশে যত বন্ধু দিন দিনে ভাইরা আছে, তারা যেন আমাকে অর্থনৈতিকভাবে একটু সহযোগিতা করে, আমি দিনের পথে যেন টেকে থাকতে পারি এবং মানসিকতা যেন উঁচু না হয়ে উঁচু হয়ে মাথা উঁচু করে যেন দাঁড়াতে পারি, সেই সহযোগিতার হাত বাড়াতে বলছি আমি তাদের কাছে। এটা আর একবারও অনুরোধ করছি যেন আমরা আমাকে যেন তারা সহযোগিতার হাত বেড়ে দেয়। এছাড়া আমার কোনো বাড়িঘর নেই, যেহেতু একজনের বাড়িতে থাকি, তাই একটা বাড়ি করতে পারি, কিছু জায়গাও কিনতে পারি, সেই ব্যবস্থা তারা যেন করতে পারে এবং আমার পর আগ্রহ দেয়। আমি এই বলে কথা শেষ করছি।
বিকাশ নাম্বারটা বলেন।
আমার এখন ফোন নাম্বার এটাই এবং বিকাশ নগদ দুইটা একটাই, zero one seven three five তিনটি zero two five seven, zero one seven three five তিনটি জিরো টু ফাইভ সেভেন।
আবার আপনি কি কোরআন পড়তে পারেন?
আলহামদুলিল্লাহ, আমি কোরআন তেলাওয়াত পড়তে পারি এবং একবার খতমও দিছি, আর ছোট ছোট কিছু সূরা মুখস্থ করেছি।
একটু কোরআন থেকে তেলাওয়াত করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
না, দেখিনি আমি।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমার এই ভিডিও যারা দেশ বিদেশ থেকে দেখছেন সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ যার মুখে কোরআন তেলাওয়াত শুনছিলাম উনি একজন নব মুসলিম, কিন্তু উনি খুবই মানে হতাশ হতাশগ্রস্তর ভিতরে আছে। ওনার থাকার থাকার জায়গা নাই, ওনার মানে খা মানে থাকবে খাবে এরকম কোনো পরিবেশ নাই। এই ভিডিও যারা দেশ বিদেশ থেকে দেখছেন, উনি তো আপনাদের নগদ বা বিকাশ নাম্বার দিয়েছে, আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে আমাদের এই মুসলমান ভাই যেন মাথা উঁচু করে সমাজের কাছে দাঁড়াতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।